এই বাংলাদেশে যেই মহিলাগুলো পতিতা আছে, যৌন ব্যবসা করে, যারা জেনা ব্যভিচার করে, এই পতিতা মেয়েদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশ না ষড়যন্ত্র বন্ধ হয়নি। এই যে ডক্টর ইউনূস সরকারের এত প্রশংসা আমরা করলাম, তার মধ্যেও কিন্তু ষড়যন্ত্র চলতেছে। তার মধ্যে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই সরকার দশটা কমিশন গঠন করেছিল, তার মধ্যে একটা কমিশনের নাম হলো নারী বিষয়ক সংস্কার কমিশন। এই নারী বিষয়ক সংস্কার কমিশন গত দুই দিন আগে একটা রিপোর্ট দিয়েছে, চারশো তেত্রিশটি সুপারিশ করেছে। তার মধ্যে একটা সুপারিশ করেছে, এই বাংলাদেশে যেই মহিলাগুলো পতিতা আছে, যৌন ব্যবসা করে, যারা জেনা ব্যভিচার করে, এই পতিতা মেয়েদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা পতিতালয়ে কাজ করে, দেহ ব্যবসা করে, যৌন কর্মী, এদেরকে নাকি শ্রমিকের অধিকার দিতে হবে। মানে এরা দেশত আর কোনো কাজ কাম খুঁজে পায়নি, এই যৌন ব্যবসা করে যৌন কর্মী হিসেবে যৌন শ্রমিকের অধিকার লাভ করবে। নিঃসন্দেহে এই বাংলাদেশটাকে একটা পতিতালয় করার গভীর ষড়যন্ত্র। আর একটু জোরে বলেন। আরে পতিতা, জেনা, ব্যভিচার ইসলামে সম্পূর্ণ হারাম। আপনাদের উচিত ছিল এটা কিভাবে বন্ধ করা যায়, এই পতিতা মেয়েদের কিভাবে অধিকার প্রতিষ্ঠা করা যায়, কিভাবে স্বামীর ঘরে পাঠানো যায়, পতিতা বন্ধ করে এদের সৎ জীবনে পাঠানো যায়। এরা সেটা বন্ধ না করে যৌন কর্মীদের লাইসেন্স দিচ্ছে, শ্রমিকদের শ্রমিকের অধিকার দিচ্ছে। এটা একটা সুপারিশ করেছে। আর দুই নম্বর সুপারিশ করেছে, তারা বলতেছে আমাদের বাংলাদেশের সংবিধানে কোরআনের ইসলামের কোনো নিয়ম নীতি নেই, দুই তিনটে নিয়ম নীতি আছে। তার মধ্যে একটা নীতি হলো নারীরা এবং পুরুষেরা পিতামাতা মরার পরে যেই উত্তরাধিকার হিসেবে সম্পদ পায়, এই পারিবারিক সম্পদ পাওয়ার একটা নীতি সংবিধানে আছে। এরা বলতেছে যে আল্লাহর কোরআনের আইন মহিলাদের সঙ্গে বৈষম্য করেছে, মহিলাদেরকে ঠকাইছে। যদি ছেলে জমি পায় দুই বিঘে, মেয়ে পায় এক বিঘে, মানে মেয়ে অর্ধেক পায় আর ছেলে ডবল পায়, এটা মহিলাদের সঙ্গে বৈষম্য। এই আইনকে বাতিল করে দিয়ে স্বামী এবং স্ত্রী, ছেলে এবং মেয়েকে সমান সমান করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা চিৎকার করে বলেন তো দেখি, ইসলাম কি মহিলাদেরকে ঠকাইছে, নারীদেরকে ঠকাইছে? সেই জামানায় নারীর কোনো অধিকার ছিল না, জীবন্ত কন্যা সন্তানকে হত্যা করা হতো। আমার নবী সেই জামানায় নারীদের অধিকার দিয়েছেন। রসুল বলেছেন, যার বাড়িতে একটা কন্যা তার একটা জান্নাত, যার দুইটা কন্যা তার দুইটা জান্নাত, যার তিনটা কন্যা আমি নবী আমার সাথে জান্নাত। রসুল বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
এই মহিলাদের কত অধিকার দিয়েছে। একটা কন্যা জন্মগ্রহণ করা থেকে শুরু করে বিবাহ পর্যন্ত তার বাবা তার দায়িত্ব গ্রহণ করে ভরণ পোষণ আদায় করবে। বাবা না থাকলে বড় ভাই তার ভরণ পোষণ আদায় করবে, মেয়ের কোনো টেনশন নেই। বিয়ের পরে তার স্বামী তার ভরণ পোষণ দেবে, স্বামী না থাকলে ছেলে দেবে, মেয়ে দেবে, আপনার জামাই দেবে, অন্যান্য পুরুষেরা দেবে, কিন্তু কারু নিজে নিজেই তার অধিকার কায়েম করতে হবে না, অন্যের অধীনে রেখে দিয়েছে। যতক্ষণ বিয়ে না হবে ততক্ষণ বাবার অধীনে থাকবে, বিয়ের পরে স্বামীর অধীনে থাকবে। কার কথা? তার মানে বোঝা গেল ওরা যে অর্ধেক সম্পত্তি পাবে, ওই অর্ধেক সম্পত্তিও তো ব্যয় করার জায়গা নাই। কথা কন না কেন? বাবা তার মেয়ের জন্য সন্তান ব্যয় করবে, সম্পদ ব্যয় করবে, আবার স্বামী তার স্ত্রীর জন্য সম্পদ ব্যয় করবে। তার মানে বোঝা যাচ্ছে, বলি এইগুলোর দিকে লক্ষ্য করবেন না, এদের ষড়যন্ত্র হলো সংবিধানের যে কয়টা কোরআনের বিধান আছে এইগুলো তারা এখান থেকে বাদ দিয়ে ইসলাম বহির্ভূত সংবিধান তৈরি করতে চায়। এই যে নারী সংস্কার কমিশনের প্রধানকে জাফরুল্লাহ চৌধুরী মারা গেছে, শিরিন হক তার স্ত্রী হলো এটার প্রধান। এদের ছবি দেখে বোঝা যায় এরা ছেলে নামিয়ে লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই। তাহলে গভীর মনোযোগ ভালো করে বোঝেন, মেয়ে পাবে অর্ধেক সম্পত্তি, ছেলে পাবে ডবল। আরে ও অর্ধেকই তো ঠিক মতো দেয় না। কথা কর না কা? বাবার ভাই যদি অর্ধেকই ঠিক মতো দিত তাও তাদের অধিকার কায়েম হতো। মেয়ে জমি পাবে ছয় বিঘে, ওকে দুই বিঘা দিয়ে বলে মা তুই আমার জন্য দোয়া করিস আমি হজে যাচ্ছি। কথা কর না কা? ছয় বিঘা পাবে দুই বিঘা দেয়, এক বিঘা পাবে আট শতক দেয়। আরে আল্লাহর কোরআন যতটুকু দিয়েছে এতটুকু যদি কায়েম করতে পারো আর মহিলাদের কোনো কষ্ট থাকবে না। এটা গেল দুই নম্বর। আর তিন নম্বর তারা বলেছে ইসলামী আইন মানে বিবাহ হওয়ার দরকার নাই, ধর্মীয় ভিত্তিতে কেন বিবাহ হতে হবে, ধর্মীয় নীতির বাইরেও ইচ্ছা মতো বিয়ে করা যাবে। নাউজুবিল্লাহ কন। এখন বলেন তো দেখি, ইসলামী নিয়ম বাদ দিয়ে যদি বিয়ে করা হয় ওই বিয়ে কি আল্লাহর দরবারে কবুল হবে? তার মানে ওরা চাচ্ছে শরীয়ত বাদ দিয়ে বিয়ের সিস্টেম চালু করে পুরো দেশটা জেনা ব্যভিচারে ভরপুর করে জারদ সন্তানের কারখানা তৈরি করতে চাচ্ছে। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনার পক্ষে আমরা কথা বলেছি, আপনাকে সমর্থন করেছি, কিন্তু নারী সংস্কার কমিশনের কথা মতো কোরআন বিরোধী আইন যদি বাংলাদেশে পাশ করা হয়, এই বাংলাদেশের কোটি জনতা আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হবে। কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোন আইন আমরা করতে দেব? যেই রকম এই সরকারকে সমর্থন করেছি, আবার এই সরকারকে লাল কার্ড দেখাতেও আমরা সময় নেব না। একেবারে সোজা কথা, ইসলামের সঙ্গে কোরআনের সঙ্গে যারা শত্রুতা করবে এদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হতে পারে? সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, নারী সংস্কার কমিশনকে বাতিল করে দেন, পুরো কমিশন বাতিল করেন, এদের সমস্ত প্রস্তাবকে বাতিল করে দেন। ইসলাম বিরোধী কোনো প্রস্তাব মানা হবে? আপনাদের মনে হয় খুবই কষ্ট হচ্ছে, রাগ করতেছেন। আলোচনা কার কয়েক মিনিট চলবে? কথা বলেন চলবে? তাহলে চিৎকার করে বলেন, আলোচনার বিষয় কি?
আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে তাকা তাকি নাই, কোনো দিকে নজর নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবী রাসূলের পরীক্ষা সম্পর্কে আমরা জানলাম। কোরআনের পাখি আল্লামা সাঈদীর জীবনের দিকে লক্ষ্য করে দেখেন, এই বাংলাদেশের মধ্যে আমরা যতগুলো মানুষ ইমানের পরীক্ষা দিতে দেখেছি, তার মধ্যে সবচাইতে শীর্ষে হলো কোরআনের পাখি আল্লামা সাঈদী। ওই মানুষটাকে তারা বলেছে রাজাকার, তারা বলেছে নারী ধর্ষণকারী, কিন্তু আল্লাহ তাআলা প্রমাণ করেছে ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এ সাতক্ষীরা মুসলমান, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। জানি না আর জীবন আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না। ছোট্ট করে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে বিদায় নিয়ে চলে যেতে চাই। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান জমিন কেমনে কান্না করলো আমাদের জানতে মন চায় কি চায় না? আরো জোরে বলেন। আমি অবশ্যই আপনাদের মধ্যে আলোচনা করব, তবে এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, আর এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, এ ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তুমি বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না। এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে রাসূলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে তুমি দয়া করে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? চিৎকার করে বলেন, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা?
আরো জোরে। কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে আমাদের জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। এ মা বোনদেরকে এই জায়গার মধ্যে আটকায় রাখলাম, গভীর মনোযোগ। আমার মা বোনদেরকে ডাক দে বলে, মা বোনেরা ধৈর্য ধারণ করে কয়েকটা মিনিট আর বসার চেষ্টা করবেন। আমি সামান্য একটা মেসেজ দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই। আল্লামা সাইদের বিদায়ে আসমানটা কান্না করেছে, আল্লামা সাইদের বিদায়ে জমিনটাও কান্না করেছে। এই কথা কেন বললাম, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহর প্রিয় বান্দারা যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাদের বিদায়ের পরে আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। ওই কোরআনের পাখি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, আমার আগের দিনে মাহফিল ছিল জয়পুরহাট জেলার ভেতরে। ওই জায়গার মধ্যে মাহফিল করার পরে হঠাৎ করে যখন মৃত্যুর খবর চতুর্দিকে সরে পড়লো, টেলিভিশনের মধ্যে, ইন্টারনেট, ফেসবুকের মধ্যে যখন বলা শুরু হলো ব্রেকিং নিউজ, আল্লামা সাইদি মৃত্যুবরণ করেছে, প্রথম কেউ বিশ্বাস করতে চায় নাই রে। একজন আর একজনকে মোবাইল করে, আর একজন আর একজনকে টেলিফোন করে। মানুষেরা মনে মনে ভেবেছিল আগের দিন সন্ধ্যার দিকে হসপিটালের ভেতরে আল্লামা সাইদিকে প্রিজন ভ্যান থেকে যখন নামানো হয়েছিল, আল্লামা সাইদি দাঁতগুলো বের করে এমন জোরে একটা ফেলফেলাইয়া হাসি দিয়েছিল, যে হাসির দৃশ্যটা এখন পর্যন্ত আমাদের চোখের মধ্যে ভাসতেছে। মানুষেরা মনে মনে ভেবেছিল ওই কোরআনের পাখিটা আবার মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে।